আকাশের সাথে আখির রং ঢং বেশ ভালোই চলছে। দুই দিন পর পর কিন্তু আকাশের সাথে ভিডিওতে দেখা যায় এবং আকাশের সাথে যে পরকীয়া করছে এটা কিন্তু অনেক আগেই উঠে এসেছে এবং দর্শকরা কিন্তু অনেকেই বলছে যে আকাশের সাথে আখির গভীর সম্পর্ক রয়েছে, কারণ এর আগে ভিডিওতে দুজনকে একসাথে জড়াজড়ি অবস্থায় কিন্তু ভিডিওতে দেখা যায়।
আসসালামু আলাইকুম। আবারও আমি চলে আসলাম শাইনিং স্টাইল। এখানে কিন্তু এখন থাকতেছে ধামাকা অফার, যেটা হচ্ছে আজকে আমি সেই সার্ভিসটা নিয়ে নিচ্ছি। আমি নিচ্ছি গ্লো ফেসিয়াল, তারপর হচ্ছে হেয়ার স্পা।
এগুলা নিয়ে কিন্তু তিশা এর আগে বলেছিল যে আহাদের সাথে এটা কেমন ঢলাঢলি করছে, যে আহাদের সাথে মানে এই যে আকাশের সাথে আখির যে ঢলাঢলি বা একদম গায়ের সাথে গা লাগিয়ে ছবি ওঠানো, video করা, এগুলা কিন্তু কেউই ভালো চোখে দেখে নাই আখিকে।
এই দুইটা যদি তোমরা নাও তাহলে কিন্তু 30% ডিসকাউন্ট।
কারণ আখির চরিত্র কেন এত বেশি খারাপ, সে বিবাহিত ছেলেদেরকে বিয়ে করবে এবং এর আগে সে কিন্তু বলেছে যে সে স্টিল now আলামিনকে ভালোবাসে, আলামিনের সাথে কিন্তু অনেক দিন ধরেই পরকীয়া আছে আখির। আবার এই যে আকাশের সাথেও শোনা যাচ্ছে যে পরকীয়া আছে। Akhi কিন্তু এক বা একাধিক ছেলের সাথে পরকীয়ায় জড়িত আছে এবং এ কথাগুলো কিন্তু সবাই বলছে, Akhi একটার পর একটা কিন্তু পরকীয়াতে জড়িয়ে আছে। এবং এর আগে লাইভে এসে সে বলেছে যে আমার যেহেতু স্বামী নাই, আমি সম্পর্ক রাখতেই পারি, আমার কোনো ছেলের সাথে সম্পর্ক থাকতেই পারে। এ কথার মানে হলো যে Akhi কিন্তু একাধিক ছেলের সাথে আর কি সম্পর্কে জড়িত আছে। আর এখন তো সে নিঃস্বাধীন, যেহেতু আদের সাথে তার কোনো সম্পর্ক নাই, আর নিঃস্বাধীনভাবে এই যে একাধিক ছেলের সাথে প্রেম করা বা সম্পর্ক রাখার জন্যই কিন্তু সে এই যে একা হয়ে গিয়েছে, যাতে করে কেউ কোনো বাধা না দিতে পারে, আহাদ, তিশা বা অন্য কেউ যাতে বাধা না দিতে পারে, আর এভাবেই স্বাধীনভাবে জীবনযাপন করছে।